Gopal নাকি অনামুখ। সকালবেলায় যাদের মুখ দেখলে সারাদিন খারাপ যায় সেই সব লোকেদের বলে অনামুখ। রাজা কৃষ্ণচন্দ্র একদম পছন্দ করত না অনামুখদের। রাজবাড়িতে একদিন যাত্রাগান হওয়ায় গোপাল আর সে রাতে বাড়ি ফিরতে না পেরে রাজবাড়ির কাছের এক অতিথিশালায় ঘুমিয়ে পড়েছিল। পরদিন রাজা কৃষ্ণচন্দ্র ঘুম থেকে উঠে অতিথিশালার বারান্দার দিকে তাকাতেই তার সঙ্গে গোপালের দৃষ্টি বিনিময় হলো। গোপালও মহারাজকে নমস্কার জানালেন, সুপ্রভাত বললেন। কিন্তু সেদিন দুপুরে স্নান করতে যাওয়ার সময় মহারাজ কৃষ্ণচন্দ্র হোঁচট খেয়ে পড়ে গেলেন। তার ফলে সামনের দুটি তার দাঁতও ভেঙে গেল। মহারাজ মনে করে দেখলেন যে সবার আগে ঘুম থেকে উঠে তিনি গোপালের মুখ দেখেছিলেন। মহারাজ সঙ্গে সঙ্গে রক্ষীদের আদেশ দিলেন, গোপালকে ধরে আন, শুলে চড়াও। বেটা অনামুখ, ওর মুখ দেখেই আজ আমার দাঁত ভেঙে গেছে। রক্ষীদের গোপাল বলল, শুলে চড়তে মরলে কোনো আপত্তি নেই আমার, তবে আমি একবার মহারাজের সঙ্গে দেখা করতে চাই। গোপালের বিশেষ অনুরোধে রক্ষীরা গোপালকে বেঁধে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে হাজির করল। গোপাল রাজাকে বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করল, হুজুর, আমার অপরাধটা কি সেটা তো আমি জানতে পারি? আপনি আমার বলুন, আমার অপরাধ কি? রাজা অত্যন্ত আনন্দে বললেন, অপরাধ তোমার গুরুতর, তোমার মতো অনামুখ আর দ্বিতীয় নেই এ রাজ্যে। সকালবেলা ঘুম থেকে উঠে তোমার মুখ দেখেছিলাম বলেই আজ আমার এই অবস্থা। আমার দুটি দাঁতও সেই কারণে খোয়া গেছে। তোমার মতো অনামুখর মরণই ভালো। তুমি বেঁচে থাকলে সর্বনাশ হবে আরও বহু লোকের। নির্বিকারভাবে তখন গোপাল বলল, হুজুর, ঘুম থেকে উঠে আপনি আমার মুখ দেখেছিলেন, তাই আপনি হোঁচট খেয়েছেন। আপনার দুটো দাঁতও ভেঙে গেছে। কিন্তু আমি আজ ঘুম থেকে উঠে আপনারই মুখ দেখেছিলাম, তাই আমাকে সুরে চড়ে প্রাণে মরতে হচ্ছে। এখন আপনিই বিচার করুন দেখি কে বেশি অনামুখ। গোপালের এই যুক্তিসঙ্গত কথায় রাজা কৃষ্ণচন্দ্র গোপালের শাস্তি মকুব করে দিলেন। গোপালও সেই যাত্রায় প্রাণে বেঁচে গেল আর বলে উঠল, ভাগ্যিস সকাল সকাল আজ মহারাজের দেখা পেয়েছিলাম। এই বলে কিছু না বলে আর সে সেখান থেকে প্রস্থান করলো আর নিজের বাড়ি চলে গেল।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, কাকে ছাড়া চলে না। কে সে পরিচয় কি তার?